আজকে আমরা শাহবাগ থানায় ক্যাম্পেইন করছি। এখানে বিভিন্ন জায়গায় আমরা ঢাকা মেডিকেলে গিয়েছিলাম, সেখানে ঢাকা মেডিকেলের বিভিন্ন জায়গায় যে অব্যবস্থাপনাগুলো রয়েছে এবং ঢাকা মেডিকেলের ভিতরে যে দুর্নীতিগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলেছি। আমরা ডিরেক্টরের সাথে দেখা করেছি, আমরা সেখানে স্টুডেন্টদের সাথে কথা বলেছি, কারণ মেডিকেল সেক্টরে যারা স্টুডেন্ট রয়েছে তারা অনেক বৈষম্যের শিকার হচ্ছে, কারণ তাদের বেতন কাঠামো ঠিক হচ্ছে না এবং তাদের বিভিন্ন যে ওয়ার্কিং এনভায়রনমেন্ট এটা বাংলাদেশে খুব ভালো না। তো তাদের সাথে কথা বলেছি, তারা এই কনসার্নগুলো জানিয়েছে। এবং ঢাকা মেডিকেল কলেজে কিন্তু একটি কেন্দ্র রয়েছে, আমরা সেখানে ওনাদের যারা কনসার্নিং বডি রয়েছে তাদের সাথে কথা বলেছি যাতে কেন্দ্র দখল না হয়। এবং ঢাকা মেডিকেলের স্টুডেন্টরা ওরা বলেছে ওরা জান দিয়ে হলো ওই দিন কেন্দ্র হলো তারা রক্ষা করবে, কারণ অ্যাটলিস্ট মেডিকেলের ভিতরে কেউ যদি কোনো ভোট চুরি করতে আসে তাহলে তারা সেটা দিবে না।
ঢুকে দেন, এখানে ঢুকে দেন, উপর থেকে আটকে দেন, আটকে দেন।
এবং আমরা এরপরে হলো ঢাকা ইউনিভার্সিটির আজকে খেলার মাঠে এসেছি এবং এখানে অনেক অভিভাবকের সাথে একসাথে কথা বলেছি। সবাই আমাদেরকে এটা আশ্বস্ত করেছে যে যেহেতু আমি ঢাকা ইউনিভার্সিটিতে ছিলাম এবং এই মাটিরই সন্তান, তো তারা বলেছে আমাদের সন্তানকে আমরা ভোট দিব, আমাদের ভাইদেরকে আমরা ভোট দিব। এবং আমি তাদের কাছে অনেক ব্যাপক সাড়া পেয়েছি। বাচ্চারা, তাদের যে বাচ্চারা তারাও এসে বলেছে যে আব্বু আম্মু বলেছে যে তারা শাপলাকলি মার্কায় হলো এখানে ভোট দিবে। এবং আমরা আজকে তাদের সাথে কথা বলে যেটা মেসেজটা দেওয়ার চেষ্টা করেছি সেটা হলো আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাত এই দুইটা খুবই ভঙ্গুর অবস্থায় রয়েছে। শিক্ষা এবং স্বাস্থ্য খাত যদি আমরা উন্নয়ন করতে না পারি তাহলে আমাদের বাংলাদেশের যে পরিবর্তনের স্বপ্ন দেখি সেই পরিবর্তনটা আমরা করতে পারবো না। তো আমরা আশা করি যে যখন আমরা পার্লামেন্টে যাব শিক্ষা এবং স্বাস্থ্য খাত নিয়ে আমরা কাজ শুরু করব এবং নতুন শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাবো, যেটা হলো মানবিক এবং ইথিক্স থাকবে, অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সবার যে মানবিক মূল্যবোধ, মানবিক মর্যাদা, দেশপ্রেম, এগুলো আমরা ইন্ট্রোডিউস বা আমরা সেগুলোতে রাখবো। এবং সাথে সাথে যাতে কোনো বাংলাদেশের রুগী এসে ঢাকা মেডিকেলে আবার আরও বেশি অসুস্থ না হয়ে যায় সেই ব্যবস্থা করব। এবং ঢাকা মেডিকেলকে আমরা নতুনভাবে বাংলাদেশে হলো জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা জানেন এই এরিয়াতে অনেক মাদকের আখড়া রয়েছে, সোহরাওয়ার্দী উদ্যানে মাদকের আখড়া রয়েছে, ঢাকা মেডিকেলের সামনে বুয়েট এরিয়াতে। তো আমরা ইনশাল্লাহ প্রোটেকশনের মাধ্যমে এই মাদক এখান থেকে তুলে দিব, যাতে কোনো শিক্ষার্থী আর মাদকের সাথে ইনভলভমেন্ট না করে। এবং এখানে মাদকের একটি চক্র রয়েছে, দলীয় ছত্রছায়া, আমরা এই মাদকের চক্র হলো ভেঙে দিব। এবং শিক্ষার্থীদের এইভাবে যেমন উদয়নের স্কুলে আজকে যারা শিক্ষার্থী রয়েছে ঢাকা ভার্সিটির স্কুলে এসে খেলাধুলা করছে, না আপনি যখন অন্যান্য জায়গায় যাবেন, শাহজাহানপুরে যাবেন, রমনাতে যাবেন এবং মতিঝিলে যাবেন, সেখানে শিক্ষার্থীদের জন্য হলো খেলার গ্রাউন্ড নাই, প্লে গ্রাউন্ড নাই। আমরা আসলে ইনশাল্লাহ শিক্ষার্থীদের জন্য, যুব সমাজের জন্য খেলার প্লেস রেডি করব যাতে সবাই খেলাধুলা করতে পারে। মেয়েদের জন্য খেলাধুলার এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি রেডি করব যাতে সুস্থ বিকাশ হতে পারে সবার। এবং আজকে অনেক মায়েদের, দিদিদের সাথে দেখা হয়েছে, ওনারা বলেছে যাতে ওনারা নিরাপদে ঘর থেকে বের হতে পারে। আমরা ঢাকা ৮কে নারীদের জন্য একটি নিরাপদ নগরীতে পরিণত করব।